এবার চুমু কান্ডে জড়ালেন বলিউড কিং খান শাহরুখ খান। দুবাইতে এক অনুষ্ঠানে যোগ দিতে গেলে এক মহিলা অনুরাগী এমন কাণ্ড ঘটান, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তিনি বলিউডের কিং খান। আট থেকে আশি সকলেই শাহরুখ ভক্ত। মহিলা ভক্তদের হৃদয়ে আজও কুচ কুচ হোতা হে তাকে কাছ থেকে দেখলে। এবার শাহরুখ খানকে সামনে পেয়ে অবাক কাণ্ড ঘটালেন এক মহিলা অনুরাগী। দুবাইতে এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বাদশাহ। বন্ধু রিয়েল এস্টেট ব্র্যান্ডের প্রচারে অংশ নেন এই বলিউড সুপারস্টার। পরে উপস্থিত অতিথিদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন তিনি। সেই তালিকায় শাহরুখের মহিলা ভক্তের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। অভিনেতাকে রীতিমতো ছেঁকে ধরেন মহিলা অনুরাগীরা। ফ্যানদের সেলফির আবদারও হাসি মুখে পূরণ করছিলেন শাহরুখ। এর মাঝেই হঠাৎ করে এক তরুণী শাহরুখকে জাপটে ধরে তার গালে চুমু আঁকেন, আর সেই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অবশ্য শাহরুখ খান হাসি মুখে ফ্যানের এই ভালোবাসা গ্রহণ করেন। কোনো রকম অস্বস্তি ধরা পড়েনি তার চোখে মুখে। শাহরুখকে চুমু খেয়ে আনন্দে আত্মহারা ওই মহিলা। তবে নেটিজেনদের অনেকেই এই আচরণের সমালোচনায় মুখর হন। বিনা অনুমতিতে কারো সঙ্গে এমন ব্যবহার অনুচিত মত তাদের। একজন লেখেন, একে জেলে ভরা উচিত। অপর একজন লেখেন, ইশকি জঘন্য। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, নায়িকাদের সঙ্গে যদি তার পুরুষ ভক্ত এমন আচরণ করত তাহলে কি ঘটত? সেলিব্রিটিদের ভালোবাসা এক জিনিস, আর বিনা অনুমতিতে তাদের পার্সোনাল স্পেসে ঢুকে পড়া আরেক জিনিস। এমন কথাও বলতে শোনা গেল নেটিজেনদের কাছ থেকে। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম চর্চিত সুপারস্টার শাহরুখ খান। তিন দশকেরও বেশি সময় ধরে হিন্দি সিনেমা জগতে রাজত্ব চলছে তার। টেলিভিশন থেকে ক্যারিয়ার শুরু করে ফিল্মের দুনিয়ায় উত্তরণ, তারপর নব্বইয়ের দশকে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কুচ কুচ হোতা হ্যায় থেকে আজকের দিনে দাঁড়িয়ে পাঠানের মতো ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন শাহরুখ খান।
पार्टी पठान के घर पे रखोगे तो मेहमान नवाजी के लिए पठान तो आएगा।
আমিরের পর বলিউডের দ্বিতীয় তারকা হিসেবে বক্স অফিসে এক হাজার কোটি টাকার ব্যবসা হাঁকিয়েছে শাহরুখের ছবি। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শাহরুখ ভক্ত। আক্ষরিক অর্থে ভারতীয় সিনেমা গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি।
পাঠানের সাফল্যের পর জওয়ান এবং ডাঙ্কি নিয়ে হাজির হবেন শাহরুখ। সেপ্টেম্বরে মুক্তি পাওয়ার কথা জওয়ান। অন্যদিকে ডাঙ্কিতে প্রথমবার পরিচালক রাজকুমার হিরানির নায়ক হিসেবে দেখা যাবে বাদশাহকে। ক্রিসমাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে ডাঙ্কির। ফয়সাল মাহমুদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।